আপনাদের প্রতি সপ্তাহেই দেখিয়ে চলেছি স্বামীদের কেলোর কীর্তি।
এই এনে তোর মাইনে, তোকে আর কাজ করতে হবে না।
আমি আর ঝুঁকবো না বৌদি।
তুই না ঝুঁকে অনেক কিছু করতে পারিস। আমি কাজের লোক রেখেছি রে, অকাজের লোক নয়। যা যা, বেরো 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 বেরো,
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। আমিও পাঁচবারই কাজ করি, হ্যাঁ, সবার বর আছে, কেউ বলতে পারবে না এই লতা কারোর গায়ে লতিয়ে ওঠে।
যা বেরো।
হ্যাঁ, বরকে খালি সন্দেহ করো তো, দেখবে একদিন লাটাই তোমার হাতে, ঘুড়ি অন্য কেউ ওড়াবে, এই বলে দিয়ে গেলুম।
আরে
হ্যাঁ।
স্বামীরা আসলে এরকমই, লস হবে জেনেও লস্যি খায়। আবার আসবো কাল এই সময় স্বামীদের আরো এক কেলোর কীর্তি নিয়ে। Till then.
দু ধরনের পোশাক সভ্যতা হয়, হয় পড়েছো নয় পরনি। এই মাঝামাঝি পড়লেই বিপদ। এটা ঠিক টিভিতে প্রোমো দেখানোর মতন। বিশেষ বিশেষ অংশগুলো দেখালাম, বাকিটা ইচ্ছা দেখে নিন।
Good morning sir.
এসব কি পড়েছো? এতক্ষণ ওর ক্লাস নিচ্ছিলাম, এবার তোমার ক্লাস নেবো। এসব কি পড়ে এসছো তুমি? হ্যাঁ,
এটা অনলাইন থেকে কিনেছি স্যার। এটা পরে ফেসবুকে পিকচার আপলোড করার পর পুরো 276টা লাইকস পেয়েছি।
ওটা অফিসের জন্য নয়, আরে আগে পরে কিছুর জন্যই নয়।
পরেরটার জন্য না
এই শোনো, তোমরা এইসব পরে অফিসে আসবে না, সর্বনাশ হয়ে যাবে। হ্যাঁ, out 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 out.
Sir?
হ্যাঁ,
আপনি সুগার বাড়ার ভয় পাচ্ছেন না?
তোমার কি মনে হয় আমি সুগার বাড়ার ভয়ে ভদ্রলোক?
না না, আপনি ভদ্রলোক, তাই আপনার সুগার আছে।
কাজে মুখ খুলবে, অকাজে নয়। আর এসব কি লিখেছো তুমি? হ্যাঁ, জনদরদি মন্ত্রীর যৌনদরদি কার্যকলাপ, এই বুলশিট। প্রুফ ছাড়া এসব ছাপলে কি হবে তুমি জানো? হাতে হ্যারিকেন আর পেছনে
হবে না স্যার, অপূর্ব প্রুফ আনতে গেছে।
অপূর্ব। ওকে চাকরি দিয়েছে কে? আমি।
হ্যাঁ
আমার গেস্ট হাউসে থাকতে ওকে কে দিয়েছে? আমি।
হ্যাঁ।
এখনো বাঁশ দিচ্ছে কাকে? আমাকেই। আর করে দিয়ে রুটি। হুম।
এই বাচ্চা, এই ছবিগুলো ছেপে দেখ, মেরে পেছন ভেঙে দেবো।
কে রে? এ ছবি ছাপা যাবে না।
হ্যাঁ মানে?
না,
আরে স্যার আপনি জানেন কত রিস্ক নিয়ে আমি এই ছবিগুলো তুলেছি?
তোর মাথা খারাপ হয়ে গেছে ভাই। এইসব পলিটিক্যাল লোকদের জনদরদি ছবি ছাড়া অন্য দরদি ছবি ছাপলে একেবারে লাইফে রিস্ক হয়ে যাবে। তুই বুঝবার চেষ্টা কর ভাই।
আরে
কোন রকমে টিম টিম করে আমাদের এই নিউজ পেপার চলছে। তুই কি কোম্পানির লাটে তুলে দিতে চাস ভাই?
আরে স্যার কুল ডাউন। এই ধরনের ছবি ছাপলে আমাদের খবর কাগজের সার্কুলেশন আরো বেড়ে যাবে। You know, specially লেডিসদের কাছে। রোজ সকালে উঠে মহিলারা জানতে চাইবে কার বরের ছবি ছেপেছে, তারপর টুক করে গলার চেনটা টমির গলা থেকে বের করে তাদের বরের গলায় পরিয়ে দেবে। থিঙ্ক।
হ্যাঁ, তাহলে তো আমাদের নিউজ পেপার লেডি স্পেশাল হয়ে যাবে।
আরে না স্যার, ছেলেরাও পড়বে আমাদের খিস্তি করার জন্য।
ধরে ধরে কেলেঙ্কারি খবর ছাপলে তো সব বড়টা বর্বর থেকে শান্ত বড় হয়ে যাবে, তখন ছাপবো কি?
আরে স্যার, সবাই সারা জীবন মিনারেল ওয়াটারের মতো শান্ত হয়ে থাকে না। এই আপনার বন্ধু গুরুর মতো মরার শেষ সময় অবধিও সোডা ওয়াটার হয়ে থাকে। হ্যাঁ।
ঠিক বলেছিস, ওর খবর ছাপতে হবে। ও শালা আগের জন্ম যা ছিল এই জন্ম তাই আছে, পরের জন্ম তাই থাকবে।